প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জোর দিয়ে বলেছেন, যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নির্বাচন সংক্রান্ত সর্বশেষ আপডেট জানাতে প্রতি সপ্তাহে রবি, মঙ্গল ও বৃহস্পতিবার নিয়মিত ব্রিফিংও অনুষ্ঠিত হবে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়া সহ দেশে আইপিএলের সম্প্রচার বন্ধ রাখতে নির্দেশ দিয়েছে তথ্য মন্ত্রণালয়। এমন পদক্ষেপকে নিউটনের সূত্রের মতো করে দেখেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ। তিনি বলেছেন, অ্যাকশন কেউ যদি শুরু করে তার একটা রিঅ্যাকশন হবে। নিউটনের ল, অ্যাকশন রিঅ্যাকশন। নির্বাচনের আগে একটি নির্দিষ্ট দলের প্রতি প্রশাসন এক ধরনের একতরফা পক্ষপাতিত্বের পরিচয় দিচ্ছে এমন অভিযোগ তুলেছেন এনসিপি মুখপাত্র, দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নির্বাচনের ভোটগ্রহণ ও গণভোট সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে হবে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি। রাজনৈতিক প্রতিহিংসার কারণে ইনকালাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সমর্থিত ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম বাপ্পির নির্দেশে এই হত্যাকাণ্ড। পলাতক ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট। আজ বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্তেফান দুজারিক। তিনি বলেছেন, জাতিসংঘ সাধারণত নিজ উদ্যোগে নির্বাচন পর্যবেক্ষক পাঠায় না। আজ নিয়মিত ব্রিফিংয়ে কথা বলেন তিনি।